সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার হিন্দু দেবী। তিনি সরস্বতী, লক্ষ্মী, পার্বতী এই ত্রিদেবীর অন্যতম। এই ত্রিদেবীর কাজ হলো ব্রহ্মা, বিষ্ণু ও শিবকে যথাক্রমে জগৎ সৃষ্টি পালন করতে সাহায্য করা। সরস্বতীর গায়ের রং শুভ্র অর্থাৎ সাদা। শ্বেতপদ্ম তার আসন। তার এক হাতে পুস্তক, এক হাতে বীণা। তার হাতে বীণা থাকায় তাকে বীণাপাণি বলা হয়। এছাড়াও তিনি শ্রুতদেবী নামেও কথিত হন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করা হয়। সরস্বতী দেবীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। দেবী ভাগবত পুরাণ অনুসারে তিনি বিষ্ণুপত্নী হলেও নারায়ণের আদেশে তার এক অংশ ব্রহ্মার স্ত্রী। বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত তিনি হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী হিসাবে পূজিত হয়ে আসছেন। এই দিনে অনেক ছোট ছোট ছেলে মেয়েদের হাতে খড়িও হয়ে থাকে। তার বাহন শ্বেতহংস অর্থাৎ রাজহংস হওয়ার কারণে তাকে শ্বেতবাহনও বলা হয়।